বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এর পাশাপাশি রবিবার সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। বিশ্ব শান্তির কামনায় সন্ধ্যায় যজ্ঞের আয়োজন করা হয়। ES news, ইসলামপুর.
নাম করো সাধনা, গুরু নাম করো, নাম করো, নাম করো সাধনা।
আমাদের প্রতি বছর এই বার্ষিক অনুষ্ঠানটা হয়, ভারত সেবাশ্রমের ঐতিহ্য এটা, স্বামীজি প্রণবানন্দজি মহারাজের স্মৃতিতে। এইবার সেই অনুষ্ঠান উপলক্ষে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের প্রোগ্রাম প্রতি বছরই করি। তো এইবার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের যখন ডেট ঠিক হয়ে যায়, পরবর্তীকালে আমাদের যে কাশ্মীরি ঘটনাটা ঘটে, তার পূর্ববর্তী আগে আমাদের যেটা মুর্শিদাবাদে ঘটনাটা ঘটছে সেটাকে দুঃখ প্রকাশ রেখে আমরা আজকে কোনো আনন্দ উৎসব করিনি বাইরে। বিশেষ করে আমরা যখন পরিক্রমা করছিলাম তখন আমরা কালো বেশ পরে এবং তাদেরকে আমরা যারা আমাদের ভাই বোন যারা আমাদের সনাতনীরা যারা তারা আজকে এই কঠিন পরিস্থিতির মধ্যে তাদের জীবনগুলো চলে গেছে, তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা একটা কালো বেশ পরিধান করেছি এবং তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি।
মহারাজ কে এসছেন কোনো?
হ্যাঁ, প্রদীপ্তানন্দ মহারাজজি আসছেন। গতকালকে চোপড়ায় অনুষ্ঠান হয়েছে, আজকে আমাদের এখানে অনুষ্ঠান।
কি কি চলবে আজকে?
আজকে আমাদের সকালবেলায় দীক্ষা প্রদান হয়েছে, তার আগে গীতা পাঠ, চণ্ডী পাঠ এগুলো হয়েছে ভোরবেলা। তারপরে দীক্ষা প্রদান করছেন। দীক্ষা প্রদান করার পরে সন্ধ্যাবেলা হিন্দুদের যে আপনার যজ্ঞ, শান্তি যজ্ঞ এবং হিন্দু ধর্মের যে শান্তি বাণী এবং তার যে প্রচারক আমাদের সন্ন্যাসী শ্রী প্রদীপ্তানন্দজি মহারাজ, উনি সবার সামনে পরিবেশন করবেন।
হ্যাঁ, যজ্ঞর কথা বললেন, সেই যজ্ঞ মূলত মানে কেন যজ্ঞ, মানে কোন উদ্দেশ্যে?
এটা শান্তি যজ্ঞ, ভারত সেবা আশ্রমের ঐতিহ্য। শান্তি মানে সবার উদ্দেশ্যে শান্তি বার্তা, সবার উদ্দেশ্যে শান্তি কামনার জন্যই আমাদের এই যজ্ঞটা হয়ে থাকে। প্রতি পূর্ণিমাতে হয়, কিন্তু বার্ষিক অনুষ্ঠানটা হয় সেটা আরও জাঁকজমক করে হয়। বৈদিক শান্তি যজ্ঞ, আমরা সবার উদ্দেশ্যে শান্তি কামনা করি, সবাই ভালো থাক, সুখে থাক, সব জাতির মানুষ।
কতদিন চলবে প্রোগ্রাম?
আমাদের আজকে এই প্রোগ্রাম, আজকে শেষ। মানে অন্যান্য সময়তে আমাদের অন্যান্য বিগত দিনে আমরা 3 দিন করে থাকি, একদিন, 2 দিন, 3 দিন। এবছর আমরা ছোট করে করেছি, আজকেই শেষ আমাদের। গতকালকে হয়েছে আমাদের, কালকে দুপুরের পর থেকে আমাদের শুরু হয়েছিল। আজকে আমাদের এখনই আমাদের অভিষেক হবে। পূর্ণবাড়ি আনায়ন এরা সবাই চলে এসে অভিষেক হবে। অভিষেক হওয়ার পরে আমাদের ভোগ বিতরণ হবে, অন্নকূটের ভোগ আছে, তারপর সবাই প্রসাদ পাবে। বিকালবেলা হিন্দু ধর্মের যে আমাদের যে বাণী, গীতার বাণী, সেগুলি স্বামীজি পরিবেশন করবেন সবার উদ্দেশ্যে। তার পরবর্তীকালে আমাদের প্রসাদ বিতরণ যজ্ঞ অনুষ্ঠান।
মানে যজ্ঞ পৃথিবীর শান্তির কামনার জন্যই কি যজ্ঞ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবার শান্তি কামনা করি আমরা। এটা।
এই মিছিলটা কোথায় থেকে কোথায় পর্যন্ত গেল?
জাতি ধর্ম নিয়ে। হ্যাঁ,
এই যে মিছিল গেল।
মিছিল কোথায়?
এই মিছিলটা আমাদের এনএস হয়ে, আইটিএস মোড় হয়ে, নিউ টাউন হয়ে, রবীন্দ্র স্ট্যাচু ওই দিক দিয়ে হয়ে, হেমন্তজি পুকুর থেকে জল ভরে আমরা এই জল অভিষেকের জন্য জল আমরা সেই জলটা নিয়ে আমরা এই আপনার পোস্ট অফিসের সামনের দিকে বেরিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম পরিতোষ দাস,
কি পদে আছেন?
ভারত সেবা আশ্রমের হচ্ছে কমিটির হচ্ছে সম্পাদক।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না। ভারত সেবাশ্রম সংঘের ইসলামপুর হিন্দু মিলন মন্দিরে অনুষ্ঠিত হলো বাৎসরিক পুজো। এবারে এই উৎসব 42তম বর্ষে পদার্পণ করল। রবিবার বাৎসরিক পুজো অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুদিনব্যাপী অনুষ্ঠান চলে 26 ও 27শে এপ্রিল। বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এর পাশাপাশি রবিবার সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। বিশ্ব শান্তির কামনায় সন্ধ্যায় যজ্ঞের আয়োজন করা হয়। ES news, Islampur.
নাম করো সাধনা, গুরু নাম করো, নাম করো, নাম করো সাধনা।
আমাদের প্রতি বছর এই বাৎসরিক অনুষ্ঠানটা হয়, ভারত সেবা আশ্রমের ঐতিহ্য এটা, স্বামীজি পরমানন্দজি মহারাজের স্মৃতিতে। এইবার সেই অনুষ্ঠান উপলক্ষে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের প্রোগ্রাম প্রতি বছরই করি। তো এইবার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের যখন ডেট ঠিক হয়ে যায়, পরবর্তীকালে আমাদের যে কাশ্মীরি ঘটনাটা ঘটে, তার পূর্ববর্তী আগে আমাদের যেটা মুর্শিদাবাদে ঘটনাটা ঘটছে সেটাকে দুঃখ প্রকাশ রেখে আমরা আজকে আমরা কোনো আনন্দ উৎসব করিনি বাইরে। বিশেষ করে আমরা যখন পরিক্রমা করছিলাম তখন আমরা কালো বেশ পরে এবং তাদেরকে আমরা যারা আমাদের ভাই বোন যারা আমাদের সনাতনীরা যারা তারা আজকে এই কঠিন পরিস্থিতির মধ্যে তাদের জীবনগুলো চলে গেছে, তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা একটা কালো বেশ পরিধান করেছি এবং তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি।
মহারাজ কে এসছেন? কোনো
হ্যাঁ, প্রদীপ্তানন্দ মহারাজজি আসছেন। গতকালকে চোপড়ায় অনুষ্ঠান হয়েছে, আজকে আমাদের এখানে অনুষ্ঠান।
কি কি চলবে আজকে?
আজকে আমাদের সকালবেলায় দীক্ষা প্রদান হয়েছে, তার আগে গীতা পাঠ, চণ্ডী পাঠ এগুলো হয়েছে ভোরবেলা।
তারপরে দীক্ষা প্রদান করছেন। দীক্ষা প্রদান করার পরে সন্ধ্যাবেলা হিন্দুদের যে আপনার যজ্ঞ, শান্তি যজ্ঞ এবং হিন্দু ধর্মের যে শান্তি বাণী এবং তার যে প্রচারক আমাদের সন্ন্যাসী শ্রী প্রদীপ্তানন্দজি মহারাজ, উনি সবার সামনে পরিবেশন করবেন।
হ্যাঁ, যজ্ঞর কথা বললেন, সেই যজ্ঞ মূলত মানে কেন যজ্ঞ, মানে কোন উদ্দেশ্যে?
এটা শান্তি যজ্ঞ, ভারত সেবা আশ্রমের ঐতিহ্য। শান্তি মানে সবার উদ্দেশ্যে শান্তি বার্তা, সবার উদ্দেশ্যে শান্তি কামনার জন্যই আমাদের এই যজ্ঞটা হয়ে থাকে। প্রতি পূর্ণিমাতে হয়, কিন্তু বার্ষিক অনুষ্ঠানটা হয় সেটা আরও জাঁকজমক করে হয়। বৈদিক শান্তি যজ্ঞ, আমরা সবার উদ্দেশ্যে শান্তি কামনা করি, সবাই ভালো থাক, সুখে থাক, সব জাতির মানুষ।
কতদিন চলবে এই প্রোগ্রাম?
আমাদের আজকে এই প্রোগ্রাম, আজকে শেষ। মানে অন্যান্য সময়তে আমাদের অন্যান্য বিগত দিনে আমরা 3 দিন করে থাকি, একদিন, 2 দিন, 3 দিন। এবছর আমরা ছোট করে করেছি, আজকেই শেষ আমাদের। গতকালকে হয়েছে আমাদের, কালকে দুপুরের পর থেকে আমাদের শুরু হয়েছিল। আজকে আমাদের এখনই আমাদের অভিষেক হবে। পূর্ণবাড়ি আনায়ন এরা সবাই চলে এসে অভিষেক হবে। অভিষেক হওয়ার পরে আমাদের ভোগ বিতরণ হবে, অন্নকূটের ভোগ আছে, তারপরে সবাই প্রসাদ পাবে। বিকালবেলা হিন্দু ধর্মের যে আমাদের যে বাণী, গীতার বাণী, সেগুলি স্বামীজি পরিবেশন করবেন সবার উদ্দেশ্যে। তার পরবর্তীকালে আমাদের প্রসাদ বিতরণ যজ্ঞ অনুষ্ঠান।
মানে যজ্ঞ পৃথিবীর শান্তির কামনার জন্যই কি যজ্ঞ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবার শান্তি কামনা করি আমরা, এটা জাতি ধর্ম নিয়ে।
এই মিছিলটা কোথায় থেকে কোথায় পর্যন্ত গেল?
হ্যাঁ,
এই যে মিছিল গেল।
মিছিল কোথায়?
এই মিছিলটা আমাদের এনএস হয়ে, আইটিএস মোড় হয়ে, নিউ টাউন হয়ে, রবীন্দ্র স্ট্যাচু ওই দিক দিয়ে হয়ে হেমন্তজি পুকুর থেকে জল ভরে আমরা এই জল অভিষেকের জন্য জল আমরা সেই জলটা নিয়ে আমরা এই আপনার পোস্ট অফিসের সামনের দিকে বেরিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম পরিতোষ দাস,
কি পদে আছেন?
ভারত সেবা আশ্রমের হচ্ছে কমিটির হচ্ছে সম্পাদক।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার